Hi everyone, welcome back. আসসালামু আলাইকুম। MCQ Class ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিও ক্লাসে স্কুল সার্ভিস কমিশনের ইতিহাস বিষয়ের সম্পূর্ণ সিলেবাসের উপর ভিত্তি করে একটি গুরুত্বপূর্ণ এমসিকিউ মক টেস্ট সিরিজ নিয়ে আলোচনা করব। এই ক্লাসটি মূলত নতুন WB second SSC SLST 9, 10, 11, 12 পরীক্ষার্থীদের জন্য প্রস্তুত করা হয়েছে। এছাড়াও হিস্ট্রি এমসিকিউ মক টেস্টের প্লেলিস্ট দেওয়া রয়েছে, সেখানেও অনেক ভিডিও সিরিজ আপলোড করা আছে, তোমরা সেই প্লেলিস্ট চেক করে সেই ভিডিও ক্লাসগুলো দেখতে পারো। ভিডিওটির জন্য লাইক টার্গেট রাখা হয়েছে 60টি। এছাড়াও আজকের মক টেস্ট এর পিডিএফ ডাউনলোড লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারো। সো দেরি না করে চলো আজকের এমসিকিউ ক্লাস শুরু করি। এক নম্বর কোশ্চেন দেখো, দ্য সাকুলত গ্রন্থটির লেখক ছিলেন? Option D Albert Soboul. Next question 2 নম্বর, সিংহাসন আরোহণের পূর্বে আলাউদ্দিন কোন রাজ্য দুটি জয় করেছিলেন? Option B right answer Malava ও দেবগিরি। নেক্সট কোশ্চেন, আইবেরীয় উপদ্বীপ বলা হয়? Option C right answer Portugal ও স্পেনকে। 4 নম্বর কোশ্চেন, মোহাম্মদ বিন তুগলকের সময় কে ভারতে আসেন? Option A right answer Ibn Battuta. 5 number question, Tamil ভাষায় রচিত জীবক চিন্তামণি কোন ধর্মের সঙ্গে যুক্ত? Option A right answer Jain ধর্ম। 6 নম্বর কোশ্চেন, চন্দ্রগুপ্ত মৌর্য কাকে পরাজিত করেছিলেন? Option A right answer Seleucus. 7 number question, Mehrauli লৌহস্তম্ভে খোদিত রাজা চন্দ্র বলতে কাকে বোঝানো হয়েছে? Option B C right answer দ্বিতীয় চন্দ্রগুপ্ত গুপ্ত বংশকে। 8 নম্বর কোশ্চেন, নিম্নলিখিত কোনটি অশোকের শিলালিপিতে অসিনেভা হিসেবে উল্লেখিত নেই? অপশন এ রাইট অ্যান্সার লোভ ও আবেগ।
9 নম্বর কোশ্চেন, নেপোলিয়নকে চাইল্ড অফ রেভলিউশন বলেছেন কোন ঐতিহাসিক? Option A right answer Fischer. 10 number question, কে প্রথম স্থাপত্য নির্মাণে প্রস্তর ব্যবহার শুরু করেন? Option C right answer Ashoka. 11 number question, Sindhu অববাহিকার বাইরে কোন নদীটি সিন্ধু সভ্যতায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল? Option C right answer Saraswati. 12 number question, Bharat ইতিহাসে কুলব্যাপ এবং দ্রোণবাপ শব্দটি বলতে বোঝায়? অপশন এ রাইট অ্যান্সার ভূমির পরিমাপ। 13 নম্বর কোশ্চেন, কোন গ্রন্থে চন্দ্রগুপ্ত মৌর্যকে কুলহীন বলা হয়েছে? Option D right answer Bishakh দত্তের মুদ্রা রাক্ষসে। 14 নম্বর কোশ্চেন, ফ্রান্সে ডাইরেক্টরি শাসনের সূচনা হয়? অপশন সি রাইট অ্যান্সার 1795 খ্রিস্টাব্দে। 15 নম্বর কোশ্চেন, হরপ্পা সভ্যতার সবথেকে বড় এলাকা কোনটি? Option D right answer Rakhigarhi. 16 number question, Young India গ্রন্থটি কে রচনা করেছিলেন? Option C right answer Lala Lajpat Rai. 17 number question, ভারতের প্রথম বৈপ্লবিক সংঘ কোনটি? Option B right answer Mitra Mela. 18 number question, প্রথম পার্সি সংবাদপত্রের নাম কি? Option C right answer Mirat ul Akbar. 19 number question, কোন যুদ্ধে লেফটেন্যান্ট ক্লার্ক নিহত হন? Option A right answer Poligar বিদ্রোহে। 20 নম্বর কোশ্চেন, কোথাকার কৃষকেরা সর্বপ্রথম পোল বিদ্রোহ শুরু করে?
Option D right answer Singhbhum. 21 number question, 1855 এর সাঁওতাল দলের ইতিহাস গ্রন্থটির লেখক কে? Option A right answer Digambar Chakraborty. 22 number question, ফরাসি বিপ্লবকে দার্শনিকদের ষড়যন্ত্র বলেছেন? Option B right answer Edmund Burke. 23 number question, নীল বিদ্রোহই সর্বপ্রথম ভারতবাসীকে সংঘবদ্ধ রাজনৈতিক আন্দোলনের প্রয়োজনীয়তা শিখিয়েছিল, উক্তিটি কোন পত্রিকার? Option C right answer Amritabazar Patrika. Next question 24 নম্বর, 1857 খ্রিস্টাব্দের পূর্বে ভারতের পক্ষে মঙ্গলময় এরূপ ঘটনা কখনো ঘটেনি, কে এই মন্তব্যটি করেছিলেন? Option A right answer Sir Lepen Griffin. Next question 25 number, messianic কোন আন্দোলনের প্রধান বৈশিষ্ট্য? অপশন এ রাইট অ্যান্সার পাগলপন্থী। 26 নম্বর কোশ্চেন, নিচের কোন ব্যক্তি ইকোনমিক ড্রেন কথাটির বাংলা করেছেন অপহার? Option A right answer Amlan Dutta. 27 number question, board of trade কে রদ করেন? Option C right answer Cornwallis. 28 number question, Palashi লুণ্ঠন কথাটি প্রথম ব্যবহার করেন? Option C Adams. 29 number question দেখো, মহীশূরের ব্যাঘ্র আখ্যা দেওয়া হয় কাকে? Option A right answer Tipu Sultan. 30 number question, Hyder Ali কোন ঐতিহাসিকের মতে এই অঞ্চল দখল করেননি? Option B right answer P J Marshall. 31 number question, কোম্পানির সঙ্গে নবাবের বিরোধের কারণ ছিল রাজনৈতিক, উক্তিটি করেছেন?
Nandalal Chatterjee. Option C right answer, Nandalal Chatterjee. 32 নম্বর কোশ্চেন, বিলাসী রমণীরঞ্জন ও প্রজাপতির রাজা বলা হতো? অপশন এ রাইট অ্যান্সার, পঞ্চদশ লুইকে। নেক্সট কোশ্চেন 33 নম্বর, শাহজাহানের রাজত্বকালে মুঘল যুগের মাহাত্ম্য নিয়ে কে চাহার চামন নামক বইটি রচনা করেছিলেন? Option B right answer, Chandrabhan Brahman. 34 নম্বর কোশ্চেন, মেহরুন্নেসা যিনি নূরজাহান নামে বেশি পরিচিত তিনি কার পত্নী ছিলেন? Option A right answer, Jahangir. 35 number question, Mir Qasim কর্তৃক পাটনা দখলের সময়ে কোন ইংরেজ দূত নিহত হয়েছিলেন? Option A right answer, Ellis. Next question 36 নম্বর, 1802 সালে কোন পেশোয়া বেসিনের চুক্তি স্বাক্ষর করেন? অপশন ডি রাইট অ্যান্সার, দ্বিতীয় বাজিরাও। 37 নম্বর কোশ্চেন, শাহজাহানের রাজত্বকালকে ভারতের ইতিহাসের সর্বাপেক্ষা সমৃদ্ধিশালী বলে অভিহিত করেছিলেন? Option B right answer, Elphinstone. 38 নম্বর কোশ্চেন, ফ্রান্সে থার্মিডর অর্থাৎ বিপ্লবী বর্ষপঞ্জি মতে কোন মাস? ফ্রান্সে থার্মিডর অর্থাৎ বিপ্লবী বর্ষপঞ্জি মতে কোন মাস? Option C right answer, July মাস। 39 নম্বর কোশ্চেন, স্বাধীন হায়দ্রাবাদ রাজ্য কবে প্রতিষ্ঠিত হয়? অপশন বি রাইট অ্যান্সার, 1724 খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন 40 নম্বর, বাংলায় মাল জামিনি প্রথা চালু করেন মুর্শিদ কুলি খাঁ। মাল জামিনি প্রথা বলতে বোঝায়? অপশন বি রাইট অ্যান্সার, অগ্রিম কর প্রদান। নেক্সট কোশ্চেন 41 নম্বর, আকবরকে নগ্ন সাম্রাজ্যবাদী বলেছেন? Option A right answer, Shrimati Beveridge. 42 number question, Bastille দুর্গের পতনের প্রধান তাৎপর্য হল? অপশন ডি রাইট অ্যান্সার, প্রতীকী।
নেক্সট কোশ্চেন 43 নম্বর, মাহজারকে কোন ঐতিহাসিক অভ্রান্ত কর্তৃত্বের ঘোষণা বলে অভিহিত করেছেন? Option B right answer Smith. Next question 44 নম্বর, মুঘল ভারতে জিন্স ই কামিল বলতে কি বোঝায়? অপশন বি রাইট অ্যান্সার বাণিজ্যিক শস্য। মুঘল ভারতে জিন্স ই কামিল বলতে বোঝাতো বাণিজ্যিক শস্য। Next question 45 number, the last Mughal the fall of the dynasty গ্রন্থের রচয়িতা কে? The last Mughal the fall of a ডাইনেস্টির গ্রন্থের রচয়িতা হলেন option B right answer William Dalrymple. 46 number question, Tarikh i Dilkusha বইটির লেখক কে? Option D right answer Bhimsen. Tarikh i Dilkhush বা দিলখুশা বইটির লেখক হলেন ভীমসেন। নেক্সট কোশ্চেন, নিম্নের কোন বিদ্বান ব্যক্তি আকবরের রাজসভায় ভাস্করাচার্যের লীলাবতী ফার্সিতে অনুবাদ করেন? Option B right answer Fauzi. Fauzi. Next question 48 নম্বর, কুতুবউদ্দিন আইবক সুলতান উপাধি নিয়েছিলেন? অপশন এ রাইট অ্যান্সার 1206 খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন 49 নম্বর, ফ্রান্সে দ্বিতীয় ফরাসি বিপ্লবের ঘটনা ঘটেছিল? অপশন সি রাইট অ্যান্সার 1792 খ্রিস্টাব্দের 22শে সেপ্টেম্বর। 50 নম্বর কোশ্চেন, আমুক্ত মাল্যদা কোন বিষয়ের গ্রন্থ? অপশন বি রাইট অ্যান্সার রাজনীতি। আমুক্ত মাল্যদা রাজনীতি বিষয়ক গ্রন্থ। 51 নম্বর কোশ্চেন, মোহাম্মদ বিন তুঘলক মুদ্রা সংস্কারের ক্ষেত্রে কোন মুদ্রার অনুকরণ করেন? অপশন এ রাইট অ্যান্সার চাও। 52 নম্বর কোশ্চেন, মোহাম্মদ বিন তুগলকের বিফলতা ছিল উত্তরণশীল বিফলতা বলেছিলেন? Option B right answer Lane Poole. Next question 53 number, K lotus and dagger নামে সমিতি তৈরি করেন? Option A right answer Aurobindo Ghosh.
54 নম্বর কোশ্চিন, মহারাষ্ট্রের একটি গুপ্ত সমিতির নাম কি? Option C right answer, Arya Bandhab Samiti. 55 নম্বর কোশ্চিন, সংবিধান সভা ফ্রান্সে অর্থনৈতিক সমতার দিকে নজর না দিয়ে পুঁজিবাদী বিকাশের ক্ষেত্র প্রস্তুত করেছিল বলেছিলেন? Option D Lefebvre. Next question 56 নম্বর, কে প্রথম অস্পৃশ্যতা দূরীকরণ বিষয়ে মুখ্য প্রাধান্য দিয়েছিলেন? Option B right answer, Gandhiji. 57 নম্বর কোশ্চিন, স্বায়ত্ত শাসনই হলো ভারতের দারিদ্র্য ও দুর্বলতা থেকে একমাত্র মুক্তির উপায়, উক্তিটি কার? Option C right answer, Dadabhai Naoroji. Next question 58 নম্বর, ফরাসি সম্রাট ষোড়শ লুইয়ের পত্নী মেরি আতোয়ানেত কোন দেশের রাজকন্যা ছিলেন? Option A right answer, Austria. 59 number question, কনিষ্কের শাসনকালে কোন রাজ্যটি দ্বিতীয় রাজধানীর মর্যাদা লাভ করে? Option A right answer, Mathura. আজকের এমসিকিউ ক্লাসের লাস্ট কোশ্চেন 60 নম্বর, ভারতীয় ইতিহাসে আটবিক রাজ্য নামে কোনটি পরিচিত ছিল? অপশন ডি রাইট অ্যান্সার, অরণ্য সাম্রাজ্য। ভারতীয় ইতিহাসে আটবিক রাজ্য নামে অরণ্য সাম্রাজ্য পরিচিত ছিল। তোমাদের এমসিকিউ মক টেস্ট দেওয়ার জন্য এখানে ওএমআর শিট দেওয়া রয়েছে, তোমরা এটি পিডিএফ ফাইলটা ডাউনলোড করে ওএমআর শিটে তোমরা এমসিকিউ করতে পারো। তো এই পুরো এমসিকিউ সেটটা আর ওএমআর শিটটা তোমরা একসঙ্গে পেয়ে যাবে পিডিএফ এর মধ্যে। এই পিডিএফ ফাইলটা দেওয়া থাকবে টেলিগ্রাম গ্রুপে, তো সেই টেলিগ্রাম গ্রুপে তোমরা সেখান থেকে ডাউনলোড করে নেবে। আর টেলিগ্রাম গ্রুপে তোমরা জয়েন হয়ে থাকবে, সেখানে অনেক কিছু আপডেট তোমরা পাবে। আজকের ক্লাস এখানেই শেষ করলাম। এদিন আবার নতুন ভিডিও এপিসোডের ক্লাস নিয়ে আলোচনা করব। তোমরা যারা নতুন ও প্রথম হয়ে এই চ্যানেলে এসে ভিডিও দেখছো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আজকের এই ভিডিও ক্লাসটি তোমরা বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও, যাতে তাদেরও হেল্পফুল হয়।